আমার কেন যেন মনে হইতেছে জামাত ইসলাম আওয়ামী লীগের বারোটা বাজাবে, আমার কেন যেন মনে হইতেছে। এখন অনেকে অনেক কথা বলবেন, বলতেই পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত মানে অধিকার, আপনারা কথা বলতে পারেন, যেহেতু গণতান্ত্রিক দেশ, কথা বলার অধিকার আপনাদের আছে। এখানে কমেন্ট করবেন, এটা আমি জানি। তার আগে বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন, সে কথাটা শুনি।
জামাত ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা?
দেখেন, আমি আপনাকে বলি, জামাত ইসলাম আমার শত্রু না, কিন্তু লাস্ট 7-8 দিন জামাত ইসলাম বাধ্য করছে আমাকে তাদেরকে নিয়ে স্টাডি করতে, এবং স্টাডি করে আমি যেটা জানতে পারছি এটা আপনাদের জানাইতে হবে, এটা আপনাদের জানতে হবে। আপনারা জানেন বাংলাদেশের স্বৈরাচার কে ছিলেন? এরশাদ। এরশাদের পাতানো নির্বাচনে 1986 সালে অংশগ্রহণ করেছিল কে? জামাত। জামাত কিন্তু এরশাদের সাথেও সঙ্গ দিতে ছাড়ে নাই। জামাত 1986 সালে এরশাদের সাথে সঙ্গ দিয়েছিলেন। 91 সালে যখন বিএনপি 141টা আসন পায়, তখন জামাতের সমর্থনে কিন্তু 91 সালে বিএনপি সরকার গঠন করে। জামাত পেয়েছিলেন I think 18টা আসন, আর এরশাদের সময় সিট ভাগাভাগির ইয়া করে মাত্র 10টা আসন পেয়েছিলেন। এবং 91-তে বিএনপির সাথে সরকার গঠন করে 96-তে পোল্টি মেরে আবার আওয়ামী লীগের সাথে আন্দোলন করলো, তত্ত্বাবধায়ক সন্ধ্যা সরকারের আন্দোলন, আওয়ামী লীগের সাথে আন্দোলন করলো। আওয়ামী লীগের সাথে 96 সালে যখন আবার ইয়া হয়ে গেল, 99-তে পোল্টি মেরে আবার বিএনপি জোটে যোগদান করলো। জামাত কাকে ইয়া করে নাই বলেন? এখন দেখেন, 91-তে গেল কার কাছে? বিএনপির কাছে। 96-তে গেল আওয়ামী লীগের কাছে, 99-তে আসলো বিএনপির কাছে, এখন আবার আওয়ামী লীগের কাছে আসতেছে। এখন বলতে পারেন ভাই, এখন আবার আওয়ামী লীগের কাছে কিভাবে আসতেছে? আমি আপনাদেরকে ছোট্ট একটা ইয়া জিনিস বোঝাই যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইন্ডিয়ার প্ল্যান হচ্ছে বাংলাদেশের যে সবথেকে এখন দুইটা বড় দল বিএনপি জামাত, এই দুইটা দলকে কিভাবে ঝামেলা বাঁধানো যায়। এই দুইটা দলের মাঝে ঝামেলা সৃষ্টি হলেই তখন কিন্তু আওয়ামী লীগের দেশে আসা সহজ হয়ে যাবে। আর ইন্ডিয়ার র কিন্তু এটাতেও সফল হয়ে যাচ্ছে, সফল হওয়ার পথে, আপনারা জানেন। এখন বলতে পারেন কিভাবে সফল হওয়ার পথে? দেখেন, বিএনপি থেকে কিন্তু জামাতকে আঘাত করে কোনো কথা আগে বলে নাই, আপনারা জানেন। কিন্তু জামাত এখন বলতেছেন জামাত তার নাম ধরে বলে নাই। বাংলাদেশে স্বাধীন হওয়ার পর থেকে দুইটা দলই দেশ শাসন করছে, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা বিএনপি। আর এরশাদের আমল বাদ দিলাম, এরশাদ তখন নাই। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সেক্ষেত্রে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, এটা স্বাভাবিক। বর্তমান সব থেকে বড় দল তো দুইটাই, কারণ জামাতে তো নিবন্ধনই নাই, এটা মাথায় রাখতে হবে আপনাদের। যে এই জন্য কি বলছিল যে স্বৈরাচার, জামাতের আমির বলছিল স্বৈরাচার জালেম। এখন সে তো আর ডিরেক্ট বিএনপি বলে বলবে না ভাই, আপনাকে কিন্তু কূটনৈতিক ভাষার দক্ষতা অর্জন করতে হবে। আপনি একটা কমেন্ট করেন, তার আগে বুঝতে হবে যে এখানে জামাতের আমির কি বোঝাইছে, কাকে বোঝাইছে, কাকে ইঙ্গিত দিচ্ছে। এই ইঙ্গিতটা দেওয়ার পরেই কিন্তু এই যে বিএনপি আর জামাতের মাঝে একটা ঝামেলা সৃষ্টি হয়। কিন্তু আমাদের দিকে তাকান, আজ থেকে 6 মাস আগে, 1 বছর আগে আমরা যদি জামাতের কোনো ভাই বিরাদারকে, জামাতকে নিয়ে যদি আওয়ামী লীগের কেউ কথা বলতো, আমরা কিন্তু প্রতিবাদ করতাম। আজকে অনেকেই আমাদের পোস্টে কমেন্ট করতেছেন, এখানেও কমেন্ট করবেন, আমি জানি জামাতের কর্মীরা, আপনারা ভুলে যাবেন না যে আপনাদের বিপদের সময় কিন্তু আমরা পাশে ছিলাম, সব দিক দিয়ে সাপোর্ট করছি। কেউ যদি অনলাইনে আপনাদের গালি দিছে, তাদের উল্টা গালি দিয়ে ছাড়ছি কিন্তু আমরা, বিএনপির লোকজন, আমরা আমি জানি না অনলাইন অ্যাক্টিভিস্ট, অনলাইনে কথা বলে কয়জন জামাতের লোক আছে, আমরা গালি দিছি, কিন্তু আপনারা এসে আজকে আপনাদের স্বার্থে টান লাগতেছে, আপনারা গালি মারতেছেন, আপনারা গালি মেরে দিচ্ছেন। ভাই, আপনাকে সহজ জিনিসটা বুঝতে হবে, এখানে রোয়ার গেম চলতেছে, রয়ের গেম চলতেছে। এখন আমি আপনাকে বলি, চরমোনাইয়ের পীর সাহেব কিন্তু একটা কথা বলছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, ভিডিওটা দেখেন।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।
চরমোনাইয়ের পীর সাহেব বলছিল কি যে জামাত যেখানে গেছে সেখানে ধ্বংস করে ফেলছে। এখন আমার কথা আপনারা খারাপভাবে নিতে পারেন, জামাত ইসলাম যখন বিএনপির সাথে যোগ দিল, বিএনপি কিন্তু মাথায় রাখতে হবে আপনার, স্বাধীনতার সময় কিন্তু এদের অবদান ছিল অনেক, এদের ছিল না, because দল তো তখন ছিল না, দল তো প্রতিষ্ঠিত করছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু জিয়াউর রহমানের ভূমিকা কি স্বাধীনতার সময় সবাই জানে, স্বাধীনতার সময় জিয়াউর রহমানের ভূমিকা কী ছিল এটা সবাই জানে। এই দলটাকে এমনভাবে মানে প্রশ্নবিদ্ধ করছে এই জামাত, যে মানুষ কথা বললে শেখ হাসিনা ভাষণের শুরু আগে দিয়ে শুরু করতো বিএনপি জামাত, বিএনপি জামাত জোট, এইভাবে কথা বলতো, যারা জঙ্গি চালাইছে, মারছে, হামলা করছে, বিএনপি জামাতের ট্যাগটা কিন্তু লাগাই দিছিল এই জামাত। এখন জামাত পোল্টি মেরে আবার আওয়ামী লীগের কথা বলতেছে যে তারা ক্ষমা করছে, এটা করছে, ওইটা করছে। ভাই, আমি একটা কথা বলি, আপনি বিশ্বাস করবেন না, জামাত যে উদ্দেশ্য ঘোরাফেরা করে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ইজি হয়ে যাবে। বিএনপির সাথে জোট বাঁধছে না, গিয়ে দেখেন যে বিএনপির থেকে কত কর্মী নিয়ে গেছে জামাত। বাংলাদেশে যে আওয়ামী লীগ একটু প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে যে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করে দাঁড়াবে, এইটার যাতে দাঁড়াইতে না পারে, এটার প্ল্যানও কিন্তু হইতে পারে জামাত ইসলামের এই ঘোষণা যে তারা ক্ষমা করে দিচ্ছে। এবং আমি খেয়াল করলাম যে আওয়ামী লীগের অনেকেই মানে জামাত আসার জন্য মানে পাগল হয়ে গেছে, হিড়িক পড়ছে। আওয়ামী লীগের যারা ছিল ওরাও দেখি জামাতের পক্ষে কথা বলা শুরু করছে। ভাই, তোমাকে রাজনীতি বুঝতে হবে, রাজনীতিটা আগে বোঝো, রাজনীতি বুঝো, বুঝতে পারছো? রাজনীতি না বুঝে শুধু দলের সমর্থন করলে হবে না, রাজনীতি সুন্দরভাবে বুঝতে হবে। জামাত তোমাদের সমর্থনে কথা বলছে, তোমাদের যা একটু আওয়ামী লীগ থাকবে সে আওয়ামী লীগ আর থাকবো না, এটা মাথায় রাখবে। কারণ তোমাদের অনেক কর্মী তারা ছিনিয়ে নিয়ে যাবে, বুঝতে পারছো? যে আওয়ামী লীগের কর্মী ছিনিয়ে নিয়ে চলে যাবে জামাত। তাই তো বলতেছি বেশি ভালো ভালো না, আমি জাস্ট এটুকুই বললাম। যাই হোক, আমার কথা জানি আপনাদের শরীরে লাগবে, শরীরে লাগলেও কিছু করার নাই ভাই, সত্য কথাগুলো বলতে হবে, সত্য কথা বলতে হবে। সত্য কথা না বললে তো পেট ফেটে মরে যাবো রে ভাই। সত্য কথা তো বলতে হবে, কারণ সত্য কথা তো বিগত সময় বলে আসছি। এখন যদি সত্য কথা না বলি তাহলে কেমন হয় বলেন? বলতে তো হবে। এজন্যই বলতেছি আগে ইতিহাস জানো, এবং এই যে এত ভালো, এটা আসলে ভালো না। চোখ কান খোলা রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।